সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, পটল ভর্তা রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি পটলটাকে উপরের আবরণ সহ কেটে নিয়েছি, তো আপনারা কেউ চাইলে আবরণটা ফেলেও নিতে পারেন। তো যেই পাত্রটিতে আমি পটলটা সিদ্ধ করব, এই পাত্রটিতে আমি পটলটা নিয়ে নিয়েছি, সাথে কয়েকটি কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে জল দিয়ে পটলটা বাপিয়ে নিচ্ছি 4-5 মিনিটের মতো। পটলটা বাপানো হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এইবার আমি শিলপাটায় বেটে নেব পটলটা। তো আপনারা কেউ চাইলে মিক্সার জারেও করে নিতে পারেন। কড়াইটি ক্লিন করে আবারও চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষা তেল। ফোড়নে দিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা। লঙ্কাটা ভাজি হওয়ার পর আমি দিয়ে দিয়েছি কুচি করে রাখা রসুন, পেঁয়াজ। আবারও নাড়াচাড়া করে পেঁয়াজ রসুনটা ভেজে নেব। পেঁয়াজ রসুনটা যখন ব্রাউন কালার হয়ে এসেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া। নাড়াচাড়া করে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি বেটে রাখা পটল। আবারও সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। তো এভাবে আমি 3-4 মিনিটের মতো জাল করে নেব, অনবরত নাড়াচাড়াও করে নেব। তো ভর্তাটা যখন রেডি হয়ে এসেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি উপর থেকে খানিকটা সরিষা তেল, নাড়াচাড়া করে নিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আমার পটল ভর্তা রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।